সেই জায়গা থেকে এটি গুনায়ের কারণ হবে সেটা ভিন্ন বিষয় কিন্তু নবী করিম সদেছে এটাকে অস্বীকার করলে এমনটি নয় নবী করিম স্বপ্নে দেখার আমাকে দেখে দেখেছে শয়তান আমার আকৃতি নকল করতে পারে না একটা ব্যাখ্যা হলো অনেক ব্যাখ্যা হলো যারা নবী চিন্তেন ওনার চেহারা মুখস্থ ছিল তারা যদি স্বপ্নে দেখে তাইলে তিনি নবী শয়তান তার তাদের কথা আমরা জানেন আমি সাল্লাম কেমন ছিলেন তার চেহারা রূপ কেমন ছিল আমরা দেখি নাই তো আমরা যদি স্বপ্নে দেখি ছিলেন আমি আলী চেহারাও হতে পারে